আসসালামু আলাইকুম। ভিশনের নতুন ইনফ্রারেড কুকার মডেল হচ্ছে Vision Infrared Flaming. এই কুকারটা দেখতে একটা চমৎকার, ইজিভাবে আপনি এক স্থান থেকে অন্য স্থানে নিতে পারবেন। প্লাস এটা ইনভার্টার ফাংশন হওয়ার কারণে আপনার এটা বিদ্যুৎ বিলও সাশ্রয় হবে। এবং এই কুকারটি বাজারে আসছে নতুন, যার ফলে আপনার বুঝাই দিব কিভাবে কুকারটি চালাবেন। প্লাগ সংযোগ দেওয়ার পরে পাওয়ার বাটন এবং হচ্ছে অন অফ বাটনে আপনার প্রেস করলেই অন হবে, অন লেখা উঠছে। এরপর আপনি কিভাবে চালাবেন, এখানে হটপট অপশন আছে, বারবিকিউ আছে, ফ্রাই আছে এবং স্টিম আছে। আপনি হটপটে যদি কিছু রান্না করতে চান, হটপটে দিলেই আপনার ওয়াট শো করতেছে। এই কম্বো কন্ট্রোলার দিয়ে আপনি এটা নিয়ন্ত্রণ করবেন। এখানে সর্বনিম্ন দুইশো এবং সর্বোচ্চ বাইশশো ওয়াট পর্যন্ত আপনারা চালাতে পারবেন। এরপরে আপনার বারবিকিউ দিলে আপনার সেলসিয়াস হিসাবে দেখাবে, ফ্রাই দিলে আপনার হচ্ছে ওয়াট হিসাবে দেখাবে এবং হচ্ছে স্টিমে দিলে আপনার সেলসিয়াস হিসাবে দেখাবে। সাধারণত রান্নার ক্ষেত্রে বার হটপট অপশন দিয়ে আপনারা চালাইতে পারবেন। এছাড়াও এই চুলাটাতে আপনার টাইমার এবং লক সিস্টেম আছে, যা আপনার চুলাকে সেভ করবে। এবং এই কুকারটার সম্পর্কে আর কিছু বলি, এই কুকারটা হচ্ছে মেটাল, পুরোটাই হচ্ছে মেটালের তৈরি। চারপাশ দিয়ে আপনার বর্ডারটা এসএস এসএস এবং এর পিছনের অংশটা যদি দেখাই, এটা হচ্ছে মেটাল, যার ফলে এটা ফেটে যাওয়ার কোনো সম্ভাবনা নাই, দীর্ঘস্থায়ী হবে এই চুলাটা, আপনারা নিতে পারেন। এই কুকারটার হচ্ছে বর্তমান আপডেট এমআরপি হচ্ছে চার হাজার চারশো পঞ্চাশ টাকা। সো আপনার এই এক বছরের ওয়ারেন্টি থাকবে কুকারটির সঙ্গে। আপনার দেশের যে কোনো ভিশন এম্পোরিয়াম শোরুম থেকে আপডেট এই কুকারটি সংগ্রহ করতে পারেন। ধন্যবাদ।